এই সবুজ বাংলার বুকে লুকিয়ে আছে গ্রামগঞ্জে হাজারো সুন্দর দৃশ্য। এমনই গ্রামগঞ্জের দৃশ্য দেখতে আজ যাচ্ছে সুনামগঞ্জ। একদিনে যা দেখানো সম্ভব তা দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকের ভ্রমণে যা দেখার চেষ্টা করব: শিমুল বাগান, শহীদ সিরাজ লেক বা নীলাদ্রি, লাকমাছড়া ঝর্ণা, প্রাকৃতিক পরিবেশে ঘেরা রাজাই ঝর্ণা, বাংলার বুকে এক খণ্ড মেঘালয়, বারিক্কা টিলা এবং সুনামগঞ্জের নীলনদ, জাদুকাটা নদী। আজকের যাত্রায় আমরা সিলেট থেকে সুনামগঞ্জ যাচ্ছি। এই পথে আপনারা সিএনজি বা বাসেও যেতে পারবেন। জেনে রাখা ভালো, সিলেট থেকে সুনামগঞ্জের দূরত্ব ছেষট্টি কিলোমিটার। তাই গড় বেঁধে ভাড়া পড়তে পারে একশো চল্লিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা। তাই সুনামগঞ্জ আসার পর সুনামগঞ্জ জহুরুল্লাহ সেতুর উপরে বাইক ভাড়া নিয়ে আপনারা যেতে পারবেন প্রতিটি স্পটে। তাই প্রতিটি স্পটে যেতে কতটুকু সময় লাগে তা দেখতে পারবেন এই ভিডিওতে। এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ। গ্রাম বাংলার বুকে কত সুন্দর জড়িয়ে আছে। ওই যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, কি সুন্দর। আর এখন আমরা আছি জাদুকাটা নদীর পূর্ব পাড়ে। ওই পাড়ে যেতে হবে আমাদেরকে। জাদুকাটা নদীর উপরে ওই পাহাড়ের দৃশ্য দেখছেন, কি সুন্দর উঁকি দিচ্ছে। একে আবার বাংলা নীল নদ বললেও ভুল হবে না। কি সুন্দর দৃশ্য। নীল জলরাশি কি যে সুন্দর লাগতেছে তা বলে বোঝানো যাবে না। ওই যে দেখছেন শিমুল বাগান, ওই পাড়ে ওখানে যেতে হবে আমাদেরকে। আলহামদুলিল্লাহ, আমরা জয়নুল আবেদিন শিমুল বাগানের সামনে উপস্থিত হয়েছি। বাগানে প্রবেশ ফি মাত্র ত্রিশ টাকা জন প্রতি। তাই আমরা টিকিট কেটে ভিতরে প্রবেশ করছি। আর এই শিমুল বাগানটি কিন্তু হচ্ছে এশিয়ার সর্ববৃহৎ শিমুল বাগান। চলুন প্রকৃতি একসাথে উপভোগ করা যাক।
নীল ঘাসের মধ্যে মনে হচ্ছে যেন গালিচা বিছিয়ে দিয়েছে কেউ, কি সুন্দর। তার পাশেই রয়েছে জাদুকাটা নদী। এবং কেনাকাটা করার জন্য রয়েছে দোকানের ব্যবস্থা। আর এখন আমরা দ্বিতীয় স্পটে যাওয়ার জন্য যাচ্ছি। গ্রামগঞ্জের ভিতর দিয়ে রাস্তা, কি সুন্দর। আশেপাশের গাছগুলো দেখছেন, কি সুন্দর। আলহামদুলিল্লাহ, আমরা দ্বিতীয় স্পটে এসেছি, শহীদ সিরাজ লেক বা নীলাদ্রি। এখানের বিষয়ে পর্যটকদের তত বেশি জানা ছিল না। সোশ্যাল মিডিয়ার কারণে সোশ্যাল মিডিয়ার কারণে জায়গাটি দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে। পাশাপাশি এখানে নৌকা দিয়ে এবং কাইকিং করার সুযোগ রয়েছে। আপনারা আসলে কাইকিং বা নৌকা ভ্রমণ করতে পারবেন এই লেকে। এই নীলাদ্রিতে আসলে আপনি মনে হবেন এক সুইজারল্যান্ডে চলে আসছেন। আলহামদুলিল্লাহ, আমরা আজকের দিনের তৃতীয় স্পটে চলে এসেছি। লাকমাছড়া ঝর্ণার মূল উৎস ভারতে থাকার কারণে আমরা তা দেখতে পারছি না, তাই আমাদের সীমান্ত থেকে তা উপভোগ করার চেষ্টা করব। ওই যে উপরে পাহাড়গুলো দেখছেন, সবগুলো পাহাড়ই ইন্ডিয়ার। এখন নীলাদ্রি লেক হয়ে আমরা চলে যাচ্ছি চতুর্থ স্পটের দিকে। ওই যে পাহাড়গুলো দেখছেন, কি সুন্দর উঁকি দিচ্ছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এই পাহাড়গুলো কিন্তু আমাদের না, সবই পার্শ্ববর্তী দেশ ভারতের। তবে নিচের দিকের ঝিলিটা দেখতে পাচ্ছেন, কি সুন্দর, মাশাআল্লাহ।
আর এখন আমরা একটি জায়গাতে এসেছি, অবশ্য এই জায়গাটির নাম জানি না, তবে ও যে দেখছেন জায়গাটি খুবই সুন্দর, অনেক সুন্দর করেছে ওই পাড়াটা, জায়গাটাকে। আলহামদুলিল্লাহ, আজকের দিনের চতুর্থ স্পট রাজা ঝর্ণা দেখতে চলে আসলাম। ওই যে দেখছেন মহিলাটি পানি তুলছে। বৃষ্টি না হওয়ার কারণে এখানে পানির খুবই অভাব, তাই মহিলাটি এখান থেকে একটু একটু করে পানি তুলছে। আহ, কি কষ্টের জীবন। বৃষ্টি হলে তাদের পানি পায়, না হলে এভাবে তাদেরকে কষ্ট করে পানি তুলতে হয়। আর এখন নিচের দিকে চলে যাচ্ছি, কারণ আমরা উপরে এসে উঠেছিলাম, কিন্তু পানি না থাকার কারণে দেখতে পারলাম না, তাই নিচের দিকে চলে যাচ্ছি। ঝর্ণাটিতে পানি হলে কতই না সুন্দর লাগে, ঠিক এইরকম দেখতে। ওই যে উপর দিকে আসলাম, এখন নেমে নিচের দিকে চলে যাচ্ছি। কারণ বৃষ্টির সময় এখানে পুরোই পানিতে ভরা থাকে। বৃষ্টির সময় এই দিক দিয়েই পানি বেয়ে নিয়ে যায় নিচের দিকে, অর্থাৎ ভারতের দিক থেকে বাংলাদেশের দিকে পানি প্রবেশ করে। ওই যে দেখতে পাচ্ছেন হালকা কিছু পানি রয়েছে, বৃষ্টি নাই তাই ঝর্ণাতেও পানি নেই। আলহামদুলিল্লাহ, আজকের পঞ্চমতম স্পটে চলে আসলাম, বারিক্কাটিলা। চারপাশে সবুজ গাছ, কি সুন্দর না লাগছে। আমাদের মতো অনেকে আছে আসছেন এই স্পটটি দেখতে। তবে এটি বাংলাদেশ এবং ভারত সীমান্তের মধ্যে পড়েছে।
নিচের দিক দিয়ে ওখানে ভারত, আর ওই যে দেখছেন পিলার, ওই পিলার পর্যন্ত আমাদের নোম্যান্স ল্যান্ড। আর তার নিচে দিয়ে বয়ে গেছে জাদুকাটা রিভার। ওই দেখছেন কতগুলো লোক গোসল করতেছে। প্রাকৃতিক দেখতে খুবই সুন্দর লাগে, কিন্তু ও যে দেখতে পাচ্ছেন কিছু বোতল, কিছু আবর্জনা, এগুলো নষ্ট করে আমরা। তাই যেখানে সেখানে বর্জ্য না ফেলে নির্দিষ্ট স্থানে ফেলার জন্য অনুরোধ জানাচ্ছি। আর এখন নিচের দিকে যাচ্ছি আমরা জাদুকাটা নদী দেখতে। সুনামগঞ্জের রানী নামে এই জাদুকাটা নদী কতই না সুন্দর, নীল জলরাশি। একে আবার নীল নদ বললেও আবার ভুল হবে না। কি নীল আকাশ, নীল জলরাশি। আসলেই জাদুকাটা নদী, জাদু রয়েছে এই নদী। এখন নদীর পূর্ব পাড়ে যাচ্ছি, তাই জনপ্রতি দশ টাকা। তাই আমাদের সুনামগঞ্জের আজকে সবগুলো স্পট দেখা দিন শেষে বাড়ির দিকে ফেরে চলে যাচ্ছি। এবং চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফিজ।